অসৎ লোকের ধন সম্পদ পৃথিবীতে সৃষ্টি জীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায়। বুদ্ধিমানেরা বিনয়ের দ্বারা সম্মান অর্জন করে, আর বোকারা অর্ধতর দ্বারা অপদস্থ হয়। অন্যের নিকট হাত পাতার ফলে মানুষের সর্বোত্তম সম্পদ বিনষ্ট হয়ে যায়। সে হচ্ছে আত্মমর্যাদাবোধ। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মাতৃত্বে। রাজ্যের পতন হয় দেশ হতে সুবিচার উঠে গেলে, কারণ সুবিচারের রাজ্য স্থায়ী হয়। সুবিচারকের কোনো বন্ধুর দরকার হয় না। শত্রুরা শত্রুতা করতে কৌশলে ব্যস্ত হলে তারপরে বন্ধুর সুরত ধরে। প্রয়োজনের সময় মুখ না খোলা এবং অপ্রয়োজনে কথা বলা সমান দোষের কাজ। কারো প্রতি ভালোবাসায় অন্ধ হওয়া এবং মতবিরোধ হলে যা তা সমালোচনা করা নিজের হাতে ঈমান ধ্বংস করার আলামত। ধৈর্য ও নম্রতাই প্রকৃত মহত্ব। যারা এই দুই গুণের গুণান্বিত হবে, তারাই প্রকৃত বীরপুরুষ। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। দ্রুত ক্ষমা করে দেওয়ার সমান বন্ধু।